মিড ডে মিলের খাবারে অর্ধেক ডিম দেওয়ার কারণে স্কুলে বিক্ষোভ দেখালো পড়ুয়াদের অভিভাবকেরা। ঘটনাটি বীরভূমের নলহাটির জগধারী শিশু শিক্ষা কেন্দ্রে। অভিভাবকদের অভিযোগ, বিভিন্ন অজুহাতে প্রায় দিনই এই শিশু শিক্ষা কেন্দ্রে রান্না করা হয় না, ফলে খাবারও দেওয়া হয় না পড়ুয়াদের। আজ পড়ুয়াদের ভাতের সঙ্গে অর্ধেক করে ডিম দেওয়া হয়েছে, অথচ পড়ুয়াদের একটা করে গোটা ডিম বরাদ্দ করা আছে। যদিও মিড ডে মিলের রাঁধুনির দাবি, ডিমের দাম বেড়ে যাওয়ায় বরাদ্দ টাকায় গোটা ডিম দেওয়া যাচ্ছে না, তাই আজ অর্ধেক করে ডিম দেওয়া হয়েছে। এদিকে স্কুলে বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান শিশু বিকাশ দপ্তরের আধিকারিকেরা। তারা বিষয়টি তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
কি সমস্যা হয়েছে আপনাদের?
আজকে সমস্যা হচ্ছে, আজকে তো আধখান ডিম ছিল না, তাও উনি বলছে আজকে আধখান ডিম ওকে কল্পনা দিয়ে দিতে বলেছে, অফিস থেকে অর্ডার করেছে। তা তারপর অফিসে ফোন করলাম, অফিস থেকে বলছে না আমি তো কোনো অর্ডার করিনি। তো ও এখন বলছে কি যে না তাহলে গোটা ডিম দেবো, এটা কেন? আর আজকে তো কমে ফার্স্ট জানুয়ারি দিন ছুটি ছিল, তা বলছে না ছুটি ছিল না, আমি রান্না করি। তা রান্নাই যদিও করেছে তো কেউ তো খাবার নিয়ে যাবে, খাবার তো গেল কোথায়? তারপর রাত প্রায় দিনই ছুটি, প্রায় দিনই জলের লেগে রান্না হয় না, আজ এই চুরি হয়ে গেছে, আজ ওই, কিন্তু এইসব কেন হচ্ছে রোজ রোজ?
আজকে আপনারা খাবার নিয়েছেন?
আজকে আধখান করে ডিম দিয়েছে, আমরা কেউ নিইনি, খাবার পড়ে আছে, নেবো না।
খাবার
আচ্ছা যদি আমাদের আধখান করে ডিম ওরা খায়, তো আমাদের কথার মানে কি ওরা সব খাবার ওরাই খাক, আমরা নিবো না। বাচ্চার খাবার উনিই খাক, আমরা খাবো না, দরকার নেই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি মাল আমাদের কমিটি হলে উঠে যাক, আর এদের দুজনের একটু ব্যবস্থা করা হোক, তা নাহলে আমাদের শান্তি হবে না, এদের দুজনকে এখানে রাখা যাবে না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রিঙ্কু দাস।
স্যার, নলহাটি পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ড জগধারী প্রাইমারি স্কুলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে একটা বিক্ষোভ হয়েছে কর্মীদেরকে নিয়ে, যে তারা অর্ধেক করে ডিম দিয়েছেন। আপনি পরিদর্শনে এলেন, কি বলবেন?
হ্যাঁ, পরিদর্শনে এসে যেটা দেখতে পেলাম আপনার আহ, বিক্ষোভটা মানে যথার্থই অর্ধেক ডিম, কিন্তু অর্ধেক ডিমটা দেওয়া হয়েছে কারণ ডিমের বর্ধিত মূল্যের জন্য, যেটা আমাদের দপ্তর থেকে দেওয়া হয় সাড়ে ছ টাকা। তো এখন তো বাইরে মোটামুটি সাত টাকার নিচে আপনি ডিম পাবেন না। তো এই কারণে যেটা বলা হয়েছিল যে মিটিং করে রেজলিউশন করে এবং কমিটি রেজলিউশন করে এবং যারা আপনার মেম্বার আছেন, মানে পঞ্চায়েত হলে পঞ্চায়েতের মেম্বার বা এখানে হলে মিউনিসিপ্যালিটি হলে মানে যারা আছেন কাউন্সিলর, তাদের সই সাবুত করে তারপরে আপনার ফাইনাল ডিসিশন যেটা হবে সেটাই। তো এইখানে যেটা এসে দেখা গেল সমস্যাটা হচ্ছে এইখানেই যে আপনার কোনো রকম কোনো সই সাবুত বা কোনো রকম নিজের মতো করে ডিসিশন নিয়ে অর্ধেক ডিম করে ফেলেছেন। তো এই কারণে এই সমস্যাটা। এছাড়াও আরও কিছু আনুষঙ্গিক সমস্যা আছে, আমরা দেখছি এবং দেখে উপযুক্ত ব্যবস্থা নেওয়া।
স্যার, আপনার নাম?
আমার নাম Sayantan Manna, C D P O in charge Nalhati one I C D S. Thank you.